Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকেই দেখলে শ্বশুরবাড়িতে আসলাম, আর আজকে সকাল থেকেই তোমাদের সাথে বক বক শুরু করে দিয়েছি। একটু আগেই ঘুম থেকে উঠলাম, আর দেখো টাইম কলের জল আছে এখনও, মুখটা ধুয়ে নেব। তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করি। এই দেখো আমাদের জলের মেশিন, আমাদের বাড়িতে জলের মেশিন বসানো হয়েছে। শুভ সকালে দোকানে যাওয়ার আগে মেশিনটা চালিয়ে দিয়ে গেছে, এখনও চলছে। আমি ঘুম থেকে উঠেই মেশিনের ঘরে চলে আসলাম, তারপরে একটু হাঁটাহাঁটি করে নিলাম। এখানে সকালেই রোদ উঠে যায়। আর আমাদের বাড়ির সামনে দেখো কত সুন্দর রজনীগন্ধা ফুল, মোরগ ফুল হয়েছে। এরকম ফুল বাগান সকালে উঠে দেখতে খুবই ভালো লাগে। আর এই যে আমাদের বাড়ির সামনেটা জলের জন্য এখানে ভিজে থাকে সব সময়। ওইদিকে মা আর বাবা জল ভরে রাখছে আমাদের ড্রামগুলোতে। আমি এখন এই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নেব। কালকে বিকালেই দেখালাম তোমাদের যে মা পিঠে বানাচ্ছে। আমার মাসি যে দুধটা এনেছিল সেই দুধটা আমার মা পাঠিয়ে দিয়েছিল। সেই দুধটা দিয়েই শাশুড়ি মা ভিজানো পিঠে বানিয়ে দিয়েছে। সেই পিঠেই কিন্তু এখন খাচ্ছি। শীতকালে রোদে বসে পিঠে খেতে দারুণ লাগে। এখন প্রায় 11টা বেজে গেছে। সকালবেলা অনেকগুলো পিঠে খেয়েছি, তাই আজকে সকালে আর ভাত খাবো না, এখন একটা লেবু খেয়ে নিচ্ছি। আর এদিকে মা দেখো কটা গাটি কচু সেদ্ধ করে দিয়েছে। আজকে গাটি কচু দিয়ে ঢেলা খয়রা মাছ রান্না হবে, তাই কচুগুলো ছাড়িয়ে দিচ্ছি। মা দেখো বাইরে উনুনেই রান্না করছে। সকালবেলায় শুভ দোকানে যাওয়ার আগে আমার চান করার জলটা রোদে দিয়ে গেছে। শীতকাল মানেই না পাটা খুব ফেটে ফেটে যায়, তাই আজকে একটু পায়ের যত্ন নেব। প্রথমে একটু গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে হ্যান্ড ওয়াশ, কলগেট, 2 প্যাকেট শ্যাম্পু দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই জলের মধ্যে কিছুক্ষণ পাটা রেখে তারপরে ভালোভাবে ডলে পরিষ্কার করে নেব। দেখো আমার পা দুটো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যারা সময়ের অভাবে পায়ের যত্ন নিতে পারো না, তারা চান করার আগে কিন্তু এটা করতে পারো। আর তারপরে দেখো আমি এখানে অ্যালোভেরা জেল আর ভেসলিন মিশিয়ে রেখেছি একটা কৌটোতে, সেটাই ভালো করে পায়ে ম্যাসাজ করে নেব। এখন একটু গীতাটা নিয়ে বসলাম, রোদ্দুরে বসে বসে একটু গীতাটা পড়ে নেব, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নেব। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।